Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে দুইটি বিষয় নিয়ে কথা বলা দরকার বলে আমার মনে হলো, আর দুইটি বিষয়ে আমি মূলত কথা বলতে আসলাম। দেখুন, আমরা জানি যে বিগত পনেরো ষোলো বছর ধরে জানুয়ারি মাসের এক তারিখে বই উৎসব অনুষ্ঠান হতো, অর্থাৎ এক তারিখে শিক্ষক শিক্ষকরা শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে পারতেন। কিন্তু এইবার দেখুন যে বই উৎসব হচ্ছে না প্রাথমিকে, এবং প্রাথমিকে সব বই মিললেও মাধ্যমিকে কিন্তু বই পেতে যথেষ্ট দেরি হবে। অর্থাৎ এই দেরিটা কতদিন হবে সেটা উল্লেখ করা হয়নি, কারণ যতটুকু জানা গেছে যে বই ছাপা এখনও কমপ্লিট হয়নি। এবং দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঠ্য বই সংশোধন, কি সংযোজন কি বিয়োজন। আমরা জানি যে পাঁচই আগস্টের পর থেকে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, আর আমাদের দেশে এটা নতুন কিছু নয় যে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হলে পাঠ্য বইও তো একটা আক্রমণ ঘটে, ঠিক সেটাই হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে একটি ধারণা পেয়ে যাবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স দেখুন, এবার হচ্ছে না বই উৎসব। প্রাথমিকের সব বই মিললেও মাধ্যমিকে দেরি, সব কিছু লণ্ডভণ্ড। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে হয়তো বা জানুয়ারি মাসে সব বই পাওয়া যাবে, কিন্তু মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো এখনও ছাপা শুরু মানে শুরু হয়েছে কিন্তু শেষ হয়নি। এই বইগুলো কবে নাগাদ পাওয়া যাবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, মন্ত্রণালয়ও বলতে পারেনি। ইভেন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এমনকি রোজার পরেও যেতে পারে, এরকমটাই বোঝা বোঝা যাচ্ছে আর কি। এরপরে দেখুন যে পাঠ্য বই সংশোধন, কি সংযোজন কি বিয়োজন। আমরা জানি যে সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের দেশে পাঠ্য বই পরিবর্তন হয়ে যায়। ঠিক সেরকম একটা বিষয় যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি পাঠ্য বইয়ে বিভিন্ন প্রবন্ধ, কবিতার সংযোজন বিয়োজন হচ্ছে। এছাড়া ইংরেজি বইও সব ধরনেরই বই কিছু না কিছু সংযোজন বিয়োজন হবে, কারণ গত বিগত ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ সরকার অনেক কিছুই তার বাপদাদার সম্পত্তি বলে চালিয়ে দিয়েছে এবং সেটা কিছুটা হলো কাটছাট করে হয়তোবা ইতিহাস কিছুটা ঘুরে দাঁড়াবে। আসলে এটা হওয়া উচিত না, কারণ আমরা এটা হওয়াতে অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়। আমরা যারা টিচাররা, তারা এক এক সরকারের সময় এক এক রকম বিষয় দেখা গেল যে এক এক একটা বিষয় অন্যভাবে পড়াতে হচ্ছে। এছাড়া স্টুডেন্ট লাইফে যারা পড়াশোনা করে শিখছে তারা পরবর্তীতে প্রফেশনাল লাইফে দেখা গেল যে আরেকটা বিষয় অন্যভাবে উপস্থাপন করা হয়েছে। তো যাই হোক, এনসিটিবির সূত্র মতে এই পাঠ্য বইগুলোর মধ্যে নবম দশম বই বইয়ের যে দেখুন যে বাংলা সাহিত্যে পাঠ্য বইয়ের জহির রায়হানের একুশে গল্প এবং জুলাই বিপ্লবের ওপর লেখা আমাদের নতুন গৌরবগাথা নামে একটি সংকলিত গদ্য যুক্ত করা হচ্ছে। তবে ইতোমধ্যে বইয়ে থাকা জহির রায়হানের বাদ গদ্যসহ ষাটটি পদ্য বাদ যাচ্ছে। বাদ দেওয়া বাকি ছয়টি পদ্য হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা, মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি, কবির চৌধুরীর পহেলা বৈশাখ। এছাড়া বাদ যাওয়া আরও টপিক্সের মধ্যে রয়েছে দেখুন যে সেলিনা হোসেনের রক্তভেজা একুশ, হুমায়ূন আহমেদের নিয়তি এবং ডক্টর মোহাম্মদ জাফরুল্লাহ জাফর ইকবালের তথ্য প্রযুক্তি। অবশ্য এই পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা ও লাইব্রেরি গদ্য দুটি আগের মতো রাখা হয়েছে। এছাড়া মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি গদ্যটি বাদ দেওয়া গেলেও তার লেখা শিক্ষা মনুষ্যত্ব গল্পটি রয়েছে। আর হুমায়ুন আহমেদের নিয়তি গল্প বাদ দেওয়া হলেও তার উপন্যাস উনিশশো একাত্তর যুক্ত করা হয়েছে পাঠ্য বইয়ে। বাদ দেওয়া হয়েছে সেলিনা হোসেনের কাকাতুয়া উপন্যাসটি। তো ভিউয়ার্স, মূলত বাংলা বইয়ে বেশি পরিবর্তন সাধিত হয়েছে। এছাড়া অন্য চারটি কবিতা বাদ দেওয়া হয়েছে। নতুন অবশ্য নতুন কবিতা যুক্ত করা হচ্ছে না। যে চারটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সেগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৈয়দ শামসুল হকের আমার পরিচয়, নির্মলেন্দু গুণের স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এবং কামাল চৌধুরীর সাহসী জননী বাংলা। কাজী নজরুল ইসলামের অপর দুটি কবিতা মানুষ ও ওমর ফারুক রাখা হয়েছে। নবম দশম শ্রেণীর ইংলিশ ফর টুডে নামের ইংরেজি বইয়ে একটি অধ্যায় বাদ দেওয়া হয়েছে, সিদ্ধান্ত হয়েছে সেটি হলো ইউনিট ওয়ান হিসেবে থাকা ফাদার অব the nation. অন্যদিকে সেন্স অফ সেলফ লেলিন্স এবং গ্রাফিতি জুলাই বিপ্লবের ওপর লেখা নামে দুটি তিনটি অধ্যায় যুক্ত হচ্ছে। এভাবে পঞ্চম থেকে নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও বেশ কিছু প্রবন্ধ, পদ্য, কবিতা ইত্যাদি সংযোজন বিয়োজন হচ্ছে। পাঠ্য বইয়ের পেছনের প্রচ্ছদে থাকা ক্ষমতাচ্যুত সাবেক সরকার শেখ হাসিনার ছবি, তার উদ্ধৃতি বাদ যাবে, এটাই স্বাভাবিক। তো ইতিহাস নির্ভর অনেক পরিবর্তন হচ্ছে। এনসিটিবির চেয়ারম্যান, আচ্ছা এগুলো আর না পড়লাম। তো ভিউয়ার্স, আমাদের দেশে পাঠ্যবুক পাঠ্যপুস্তক সরকার চেঞ্জের সাথে সাথে হবে, এটাই স্বাভাবিক। সো এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আপনারা যারা, আমরা যারা শিক্ষক আছে তারা আবার নতুন করে স্টাডি করে বই পড়াতে হবে। এটা ক্লাসে অনেক সময় বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আপনারা অবশ্যই সাবধানে এই পরবর্তী যে আগামী যে বছরটা আসতেছে ক্লাস নেবেন। আর একটা বিষয় যে আমাদের ইতিহাসে এই যে পুস্তকের ওপর যে এই আক্রমণটা, এটা সরকার পরিবর্তনের সাথে সাথে যে চলে আসছে, এ রীতি থেকে হয়তো বা আমরা আর কোনোদিনই বের হতে পারবো না। কারণ আশা আশা করেছিলাম যে এবার হয়তো বা কিছু একটা হবে, কিন্তু সেটাও হচ্ছে না। পুস্তকের উপর আঘাত সবসময় থাকবে এবং এটা আমাদের জেনারেশনকে মেনে নিতে হবে। তো এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।